শুভ দুপুর বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো সূর্যি মামা কিন্তু নিজের ব্যবসা মনে হচ্ছে গুটিয়ে নিয়েছে, এবার দোকানে ঝাঁপ ঠেলার পালা। তো চলো আমিও জামা কাপড়গুলো তুলে নিয়েছি, মাও ওদিকে তুলে নিচ্ছে। আর আমার ঘরের পরিস্থিতি দেখবে একেবারে রাত্রিরের মতন। ও মা, রাত্রির তো হবেই, বিকেল আসতে গেল যে, দুপুর কখন গড়িয়ে গেছে আর প্রিয়দর্শিনী ঘুমোচ্ছে। চলো বাদবাকি জামা কাপড়গুলো তুলে নিই। তোমাদের দাদা ভাইয়ের জামা সবসময় হ্যাঙ্গারে দেওয়া হয়, কারণ কুঁচকে যায়, এখন আর তার সময় হয় না ওই আয়রন করার। আসল ব্যাপার কি বলো তো, বিয়ে হয়ে গেলে না মেয়ে কি ছেলে প্রত্যেকেরই জীবনটা একটু বুড়িয়ে যায়। সেই আয়রন করে পরার আর সময় থেকে বড় কথা সেই মানসিকতাটাই হয়তো ফুরিয়ে যায়। তবে হ্যাঁ, আমার বরমশাই কিন্তু একটা বিষয়ে নট নড়নচড়ন, সেটা হচ্ছে জামা ঝাড় লণ্ঠনের মতো ঝুলিয়ে রাখতে হবে, নাহলেই কুঁচকে যাবে। যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বাড়ির ছোট সদস্যদের খাওয়ার পালা। মা ওদের খেতে দিয়ে দিল, আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো ঘরটাও ঝাড় দিয়ে নিই, ঝাড় টাড় দিয়ে একেবারে ঘরের মধ্যে ঘরে ঢুকে যাব, মানে মশারির মধ্যে ঢুকে যাব। ঘুম সে আমার কাছে বিলাসিতা, সে আর হবে না। ফোনের কিছু কাজ থাকে, সেই কাজগুলো মেটাবো, ওই আর কি। আজকে জানলাটা একটু বেশিক্ষণই হয়তো খোলা রাখা হয়ে গেল। আমি কিন্তু স্নান করে এসে ঘরের জানলা দিয়ে দিই, কারণ যা মশার আমদানি এবার হয়েছে, এই বেশিক্ষণ জানলা খুলে রেখেছি, দেখো একেবারে শুল ফুলিয়ে পাখনা দুলিয়ে ঘরে ঢুকে চলে আসবে। চলো টুকটুক করে সমস্ত কিছু গুছিয়ে রাখেন। আমার বড় মেয়ের কীর্তি দেয় জানো, যা খাবে মানে প্লাস্টিকগুলো, লজেন্সের প্লাস্টিক খাটেই রেখে দেবে। যাই হোক, তিনি খেলতে চলে গেছেন ছোটোবেলা। ওর খেলা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। এই টাইমটা বিশেষ করে এই শীতকালে দুপুর 3টে বাজলেই খেয়ে দিয়ে গাদি খেলতে চলে যেতাম। যাই বলো আর তাই বলো, এই শীতকাল এলে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু আমাদের মতন গরিব মানুষদেরও নিজেদের মনে হয় যেন রাজা। তার কারণ কি বলতো, কত রকমের সবজি, পিঠে, সমস্ত কিছু এই শীতকালেই আমরা খেতে পারি। আমাদের বাপু ওই গরমকালে এসি লাগানোর ক্ষমতা নেই, কারেন্টের বিল যা আসে 3-3.5 হাজারের নিচে না। এই টাইমটা কিন্তু ভগবান আমাদের দিকে একেবারে মুখ তুলে চায়, ঠান্ডা পরিবেশ থাকে আর পিঠে আটা যা ইচ্ছে তাই খাও, বাসি পান্তা খাও, পেটেরও সমস্যা দেবে না, ডাক্তারের কাছেও পয়সা দিতে হবে না। দেখো মশারি টাঙাতে না টাঙাতেই দেখি আমার ছোট্ট বেবিটা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আর এ এখন কি হয়েছে জানো, ফোন দেখলেই দেখার চেষ্টা করবে, যেদিকে আমি ফোন ঘোরাবো সেদিকেই ঘাড় ঘুরিয়ে চোখ ঘুরিয়ে দেখতে শুরু করবে। এত ফোন দেখার নেশা হয়ে গেছে আমার এই 3 মাসের মেয়ের, এ যেন জেনেটিক নেশা হয়ে যাচ্ছে, মানে ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে, জানি না এটা কি করবে। তো চলো, ঘুম আর আসলো না, আমারও হলো না, প্রিয়দর্শিনীরও হলো না, কারণ তার এখন বায়না বাইরে ঘুরবে, বারবার দরজা দিয়ে তাকাচ্ছে আর উ উ উ উ করছে। আসলে কি বলতো, আমরা তো ওকে নাড়াচাড়া করি, মানে আমরা সবসময় ডাকি, আমরা বুঝতে পারি ও কি বলার চেষ্টা করছে। দেখো আমার বড় সৈনিক হাতে অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হয়ে গেছে, তার কি নাচ, মশা মারবে বলে। আমিও টুকটুক করে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমার ঘরের পরিস্থিতি দেখো, এদিকে পাহাড় ওদিকে পর্বত, আমার বড় সৈনিকের মুখে দেখতে পাচ্ছ একটা জয়ের হাসি, কারণ তার ব্যাটের চার্জ ফুরিয়ে গেছে। সে নিজেকে ভাবছে যে আমি কত না মশা মেরে ফেলেছি যে ব্যাটের চার্জই ফুরিয়ে দিয়েছি। যাই হোক, ওদের আনন্দেই আমাদের আনন্দ। চলো, পেটে টান ধরে গেছে, রুটিটা করে নিই। আজকে রুটি হবে আর হবে বেগুন পোড়া। বেগুনটা মাঝখানে ভালো করে কেটে নিলাম আর তেল অবশ্যই মাখিয়ে নিয়েছি। কী বলো তো, শুধু খাবারটাই খেতে চাই, কারোর বাসস্থান খেতে চাই না। দেখে নিলাম যে না, এটা বেগুনই, কারোর বাসস্থান না, এখনও পোকারা এসে এখানে ঘরবাড়ি তৈরি করেনি। যাই হোক, বেগুন পুড়িয়ে নিয়েছি আর নিয়েছি তার সাথে টমেটো পুড়িয়ে। কী বলো তো, এখন শুধু বেগুন পোড়া খেতে যেন ভালো লাগে না, বেগুনের মধ্যে একটু টমেটো পোড়া না দিলে না সেই টেস্টটা খোলে না। ঠিক যেমন এখন সম্বন্ধ করে বিয়ে কিন্তু দেখাই যায় না, যতটাই বিয়ে হোক না কেন সবই নিজেদের পছন্দ করেই বিয়ে হয়। ঠিক তেমনি শুধু বেগুন না, টমেটো দিয়ে বেগুন পোড়া ভালো লাগে।